হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। I am Belal, ছাদ কৃষি সহায়ক চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। আজকের প্রতিবেদনটি হচ্ছে অড়হর ডাল চাষ পদ্ধতি বা আঞ্চলিক ভাষায় বলা হয় তুর বা অনেক অঞ্চলে আবার বলা হয় আটুর কালাই। অড়হর ডাল বা আটুর কালাই চাষ পদ্ধতি নিয়ে আপনাদের সামনে এখন উপস্থাপন করব। আর এর ফাঁকে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের এক একটা সাবস্ক্রাইব আমাদের এক একটা অনুপ্রেরণা যোগান দেয়। অড়হর ডাল বা আটুর কালাই একসময় গ্রাম বাংলায় চাষ হতো, কিন্তু কালক্রমে এই অড়হর বা আটুর কালাই চাষ অনেকটাই কমে গিয়েছে। কিন্তু বর্তমানে বাজারের চাহিদা অনুসারে এবং বিভিন্ন রেসিপির ক্ষেত্রে অড়হর এবং আটুর কালাই বেশি ব্যবহার করা হচ্ছে বিধায় বাণিজ্যিকভাবে লাভবান হচ্ছে অনেকেই। অনেক কৃষকই এখন আটুর কালাই চাষ করে অনেক লাভবান ও স্বাবলম্বী হচ্ছে। এই অড়হর ডাল বা আটুর কালাই একসময় বাড়ির আশেপাশে এবং পতিত জমিতে চাষকৃত হতো। অড়হর দোআঁশ থেকে এঁটেল দোআঁশ মাটিতে অড়হর চাষ ভালো হয়। এছাড়াও উঁচু এঁটেল জমি ও টিলা জমিতেও অড়হরের চাষ ভালো হয়। অড়হরের উন্নত জাতগুলোর মধ্যে হল T21, UPS 120, IPL 151। এই তিনটি জাত বাজারে এবং বিভিন্ন হর্টিকালচারে আপনারা বীজ সংগ্রহ করে নিতে পারেন। কম দামে অধিক লাভ। সেই ক্ষেত্রে এই শস্যকাল 120 থেকে 170 দিনের মধ্যেই শস্য ফলন দিতে শুরু করে। সেক্ষেত্রে দেখা যায় যে এটি অধিক লাভজনক। সময়কাল হিসেবে অড়হর বোনার সময় হচ্ছে জ্যৈষ্ঠ মাস থেকে শ্রাবণ মাস পর্যন্ত।